আসসালামু আলাইকুম সম্মানিত এবং প্রিয় আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই দুই তিন দিন আগে একটা জিনিস দেখলাম ভাই, ফেসবুকে ফেসবুকে এক ভিডিওতে দেখলাম, সংবাদে দেখলাম। এই বিষয়ে দুই চারটা কথা বলতে চাচ্ছিলাম আর কি, ভাইয়েরা কিছু মনে করেন না। এই যে এক আফা, আফার নামটাও বললাম না, ভাইয়ের নামটাও বললাম না, ওই আফা টিকটক করে, টিকটক করার সময় ভাইয়ের সাথে পরিচয় হইয়া বিবাহ বন্ধনে বা আবদ্ধ হইয়া মনে করেন পারিবারিক কলহের জের ধরিয়া এই যে ভাইয়ের একটা জিনিস কাইটা দিল, আবেগের বশবর্তী হইয়া রাগান্বিত এবং আবেগ মিশ্রণ করে যে জিনিসটা কাইটা দিল, মানে এই কাজটা কি আবার ঠিক করলো? আপনারা বলেন ভাই, এই কাজটা কি ঠিক করলো আপায়? এখন আপনাদের বলতেছি, যারা এই ধরনের ইয়ে আছেন, সম্পর্কের মধ্যে আছেন, বেশি মহব্বতে জড়িয়ে গেছেন, আমরা এখানে সাবধান হয়ে যান, নয় কিন্তু ওই ভাইয়ের মতো অবস্থা হইতে পারে। আর আপাদেরও বলতেছি, আপনারা এই কাজগুলো যে করলেন, এখন ভাইও যদি বাইসাও থাকে বা বাইসে আছে, হয়তো বাইসাও থাকবে ইনশাল্লাহ, সেটাও সমস্যা না, কিন্তু উনি যে আজীবনের মতো একটা জিনিস হারিয়ে ফেললো, মানে এটা কি আগের মতো হবে জোড়া টোড়া লাগাইলে আপনারা বলেন? আর একটা জিনিস বলেন, এখন যদি উনি মুকেশ আম্বানি অথবা বিল গেটস বা আরও ধনাঢ্য ব্যক্তি যারা আছে, মার্ক জুকারবার্গ, এদের মতো পয়সালা হয়ে যায়, তাতেও কোনো লাভ হবে কিনা? খালি পয়সা আইতাই বার কানবো, আরে আমি কিছুই করতে পারতাছি না। আপনাদের প্রতি ভালোবাসা এবং অনুরোধ রইল যে আপনারা কেউ এই কামগুনা করেন না। আপনারা যারা এখন ওই ধরনের টিকটক সেলিব্রিটি আছেন, বেশি বেশি ভালোবাসা দেখাইতে যান, একটা জায়গায় দুই তিনটা ভালোবাসা দেখিবার যে এরকম ধরা খায়েন না। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।